মা, যার কাঁধে পৃথিবীর সবচেয়ে ভারী দায়িত্ব, তবুও অভিযোগ নেই কোনো। কিন্তু রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে, তোমার চোখের কোণে জমে ওঠে নোনা জলের ফোঁটা, যা কখনো ঝরে না, শুধু গিলে ফেলো তুমি। কেউ দেখবে না তো? সন্তান অসুস্থ হলে দোষ মায়ের। জ্বরে কাঁপা ছোট্ট শরীরটাকে বুকে জড়িয়ে ধরে তুমি কাঁদো নিঃশব্দে, আমি কেন বুঝিনি আগে? পরীক্ষায় খারাপ করলে দোষ মায়ের। রাত জেগে পড়ানোর পরও যখন ফল আসে খারাপ, তোমার বুক ফেটে যায়, আমি কি কম দিয়েছি? সন্তান ভুল করলে দোষ মায়ের। সবার সামনে মাথা নত করে বলো, আমার ভুল। কিন্তু ভেতরে ভেতরে ছিঁড়ে যায় হৃদয়, ও তো আমারই অংশ, ওর ভুল আমারই। খেতে না চাইলে, না ঘুমালে, একটু জেদ করলেও তবু দোষ মায়ের। তুমি হাসো, গান গাও, গল্প বলো, কিন্তু তোমার পেটের খিদে, চোখে ঘুম সব ভুলে যাও শুধু একটা হাসির জন্য। মায়ের জীবনে যেন দোষের এক অন্তহীন তালিকা। প্রতিটি দিনের শেষে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি যথেষ্ট ভালো মা? উত্তর আসে না, শুধু ক্লান্তি আসে, যা লুকিয়ে রাখো সকলের হাসির আড়ালে। সন্তান ভালো থাকলে সবাই প্রশংসা করে সন্তানকে, কি সুন্দর ছেলে মেয়ে। তুমি দূর থেকে দেখো, চোখে অশ্রু চিকচিক, আমার তো কিছুই করার নেই। কিন্তু মা, তুমি জানো না, তোমার প্রতিটি রাতের জাগরণ, প্রতিটি লুকোনো কান্না, প্রতিটি আমি ঠিক আছি বলার পেছনে লুকিয়ে আছে একটা পুরো জীবনের যুদ্ধ। একজন মা সারা রাত জেগে সন্তানের কপালে হাত রেখে থাকে, ঠান্ডা হয়ে যাওয়ার জন্য হাতটা গরম করার জন্য নিজের শরীরে উত্তাপ দিয়ে দেয়। সকালে মুখে হাসি রেখে পরিবারের সবাইকে সামলায়। চোখের নিচে কালো দাগ লুকিয়ে আজও তোর প্রিয় খাবার বলে হাসে। নিজের ব্যথা লুকিয়ে রাখো শুধু এই ভেবে, সন্তান যেন হাসে, যেন ভালো থাকে, যেন কখনো না বোঝে তোমার হাসির পেছনে কত কান্না লুকিয়ে আছে। একটা সন্তান মানুষ করা কোনো সহজ কাজ নয়। এটা প্রতিদিনের যুদ্ধ, প্রতিদিনের আত্মত্যাগ। দিনের পর দিন নিজের স্বপ্ন ছিঁড়ে ফেলে, নিজের সময় মুছে দিয়ে নিজের ইচ্ছা পুড়িয়ে ছাই করে। একজন মা সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলেন, তবুও তিনি কোনো অভিযোগ করেন না, কোনো স্বীকৃতি চান না, শুধু চান একটু ভালোবাসা, একটু সম্মান, একটু বোঝাপড়া। যখন সন্তান বড় হয়ে বলে, মা তুমি কেন এত চিন্তা করো, তোমার বুক ভরে ওঠে, কিন্তু বলো, আমি তো ঠিক আছি, আর তুই ভালো থাক। মা যেন এক জাদুকরী মানুষ, সবার চোখে যিনি শক্ত, নির্ভুল, নির্ভরযোগ্য। কিন্তু সেই জাদুকরীর পেছনে লুকিয়ে থাকে এক অবসন্ন মন, যে মানুষটি প্রতিদিন নিঃস্বার্থ ভালোবাসায় পৃথিবীটাকে ধরে রেখেছেন, যেন একা হাতে বুকে আগলে রেখেছেন সমস্ত ঝড়, সমস্ত বজ্রপাত। তাই মায়েদের বিচার নয়, দিন একটু শ্রদ্ধা। তাদের ভুল নয়, দেখুন তাদের চেষ্টা, দেখুন সেই চোখের নিচের কালো দাগ, দেখুন সেই হাসির পেছনে লুকোনো কান্না, দেখুন সেই হাতের শিরায় শিরায় জমে থাকা ক্লান্তি। কারণ পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটি মা নামের মানুষগুলো প্রতিদিন করে যাচ্ছেন, বিনিময়ে কিছু না চেয়েই, শুধু ভালোবাসার আশায়, শুধু সন্তানের মুখে একটা হাসির আশায়, যে হাসি দেখে তিনি ভুলে যান নিজের সব কষ্ট, সব ক্লান্তি, সব অশ্রু। মা, আজ থেমে যাও একটু। আজ তোমার জন্য একটা আলতো ছোঁয়া, একটা তুমি অসাধারণ শব্দ, একটা কোলে মাথা রাখার অধিকার। কারণ পৃথিবী চলেছে শুধু তোমার অদৃশ্য হাতের ছোঁয়ায়, শুধু তোমার অশ্রুতে ভেজা হাসিতে, শুধু তোমার ভাঙ্গা হৃদয়ের টুকরো দিয়ে গাঁথা এক অলৌকিক ভালোবাসায়। লেখাটি সংগৃহীত, পাঠে আমি সঞ্চারী। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন তাহলে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।